মণিহারা, শিকার, তারানাতান্ত্রিক, এই তিনটে ছোট গল্প অবলম্বনে আসছে নতুন ছবি ভূতপূর্ব। আজকের আড্ডায় আমরা পেয়ে গেছি Amrita Chattopadhyay কে। Artage টিভিতে স্বাগত, কেমন আছো বলো?
Thank you, ভালো আছি। তুমি কেমন আছো বলো?
আমি তো খুবই ভালো আছি। আর নতুন বছরে কদিন আগেই চাবিওয়ালা গেল, আবার এখন ভূতপূর্ব আসছে, পরপর কাজ, কতটা এক্সাইটেড?
খুব ভালো লাগছে, টাচউড। এরম আমাদের অভিজ্ঞতা কমই হয় যে এক মাসে দুটো ছবি রিলিজ, এবং মাসের শুরুর দিকে একটা কাজ ছিল যেটা একদমই একটা ইন্ডি কাজ, একদম ইন্ডিপেন্ডেন্ট একটা কাজ, এবং মাসের শেষের দিকে আমাদের এই ছবিটা রিলিজ করবে ভূতপূর্ব, যেটা একদম অন্যভাবে শ্যুট হয়েছে এবং আমরা খুব উইথ গ্র্যান্ডার এই ছবিটা শ্যুট করা হয়েছে। তো লুক অ্যান্ড ফিল, গল্প সবটাই আলাদা। তো অভিনেতা হিসেবে ভালো লাগছে, দু রকমের দুটো কাজ আসছে মানুষের সামনে, দর্শকদের ভালো লাগলেই ভালো।
তোমাকে তো এই ছবিতে মণিমালিকার চরিত্রে দেখা যাবে, আর মণিমালিকা তো গয়না পরতে খুব ভালোবাসে। শুটিংয়ের সময় তো অনেক গয়না পরা হয়েছিল, যা অন্য সময় পরার সুযোগ হয় না।
ঠিক, একদমই তাই। প্রচুর সাজ আছে, প্রচুর সাজ ইন the sense এমন না যে মণিমালিকা 5 কেজি মেকআপ করছে, সেটা নয়। কারণ তখনকার দিনের বনেদি বাড়ির বউরা তারা ওই সিঁদুর, সিঁদুরের টিপ, আর যেহেতু মণিমালিকা পান খায় তো ওর রেগুলার পান খেলে যেরকম ঠোঁটে একটা লালচে আভা থাকে ওইটুকুই। কিন্তু গয়না, মণিমালিকার জীবনে গয়না একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় এবং গল্পটার মধ্যেও তো সুতরাং প্রচুর গয়না পরার সুযোগ হয়েছে যেটা হয় না। এবং ওই বিশাল ভারী খোপা, খোপায় গয়না, খুব ভারী ভারী সুন্দর সুন্দর শাড়ি, অনেক রকমের বেনারসি পরা হয়েছে এখানে, এবং প্রচুর গয়না, মানে মাথা থেকে পা অবধি যত রকমের গয়না হয় সব রকমের গয়না, বনেদি গয়না আর কি, একদম সাবেক গয়না পরেছি। সুতরাং সেটাও একটা অন্যরকম মজা। হ্যাঁ, তৈরি হতে হয়তো একটু বেশি সময় লেগেছে, কারণ অতগুলো গয়না সুন্দর করে সেট করে পরা, কোনটার সঙ্গে কোনটা, কিন্তু এটাও একটা অন্যরকম অভিজ্ঞতা, এরম সুযোগ হয় না আমাদের চট করে।
তোমার কেমন ধরনের গয়না পরতে ভালো লাগে, ভারী না হালকা?
আমি দেখো, ব্যক্তিগত জীবনে আমি ভীষণ রূপোর গয়নার প্রতি আসক্ত এবং প্রচুর রূপোর গয়না কিনে ফেলি। তবে একদম সাবেক ডিজাইনের, মানে সাবেক ডিজাইনের মানে ধরো আমরা রেগুলার মানে ডেলি ওয়্যার হিসেবে বা কোনো ইভেন্টে গেলে হয়তো আমরা খুব হালকাই কোনো গয়না পরলাম, কিন্তু আমার সাবেক জিনিসের প্রতি বা পুরোনো দিনের জিনিসের প্রতি একটা ভীষণ আসক্তি আছে। সেটা পুরোনো দিনের আসবাবপত্র হোক, পুরোনো দিনের সাজ পোশাক হোক, পুরোনো দিনের গয়না হোক, সুতরাং সেই ভারী ভারী গয়না পরার শখটা খানিক মিটেছে আমাদের এই এতে, আমাদের ভূতপূর্বতে। আর এই ধরনের গয়না পরে ধরো আমি এখন চাইলাম একটা তো মানে একটা বিশাল তোমার পুরোনো দিনের একটা মোটা হার পরে তো চলে আসতে পারবো না একটা ট্রেলার লঞ্চে, কিন্তু সাবেক জিনিসের প্রতি একটা খুব ভালোবাসা বা আসক্তি আছে আমার ব্যক্তিগতভাবে। হয়তো খুব বেশি সেগুলো পড়ার সুযোগ হয় না, কিন্তু খুব ভালো লাগে।
সাহিত্য নিয়ে কাজ হচ্ছে, আর যে তিনটে গল্প বাছা হয়েছে সেই গল্পগুলো মানে সবাই পড়েছে প্রায় বলতে গেলে। তুমি নিজে কতবার পড়েছো?
না, এই গল্পগুলো অনেকবার পড়েছি এবং এগুলো তো বিভিন্ন মাধ্যমে হয়েওছে, মানে তোমার এগুলো নিয়ে সিনেমাও হয়েছে, এগুলো নিয়ে তোমার অডিও স্টোরিও হয়েছে। তো তিনটে গল্পই ভীষণ চেনা এবং কাল্ট হয়ে যাওয়া গল্প। তো সেই রকম একটা গল্পের একটা চরিত্রে সুযোগ পাওয়াটাও একটা বিশাল ব্যাপার এবং একটা খুব লোভেরও জায়গা যে এরকম একটা লোভনীয় চরিত্র আর কি, কারণ এটা একটা খুব কমপ্লিকেটেড চরিত্র মণিমালিকার চরিত্রটা। তো সুতরাং আমরা সবাই ফ্লোরে এবং তার পরবর্তীতে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে কাজটা করার চেষ্টা করেছি। এবার তো বাকিটা দর্শকের হাতে।
আর এখানে তো ভূতের গল্প, সেখানে গা ছমছমে ব্যাপারও ছিল। শুটিংয়ের সময় কোনো কিছু ফিলিংস, কোনো অনুভব করেছো?
আসলে শুটিংয়ের সময় আমাদের যে লোকেশনগুলো ছিল সেগুলো থ্যাঙ্কফুলি অনেকটা আমাদের যে রাজবাড়িটা, সেই রাজবাড়িতে এখনো মানুষজন বসবাস করেন একটা দিকে। তো সুতরাং সেটা খুব ওয়েল মেনটেন্ড, মানে এমন না যে সেখানে কেউ যায় না, শুটিং হয় না বা মানে মানুষ বসবাস করে না। তো সুতরাং ওই গা ছমছমে ব্যাপারটা সেখানে ফিল করার আমাদের স্কোপটা কম ছিল। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমাদের যেহেতু এত কঠিন কঠিন সিকোয়েন্সেস এবং প্রত্যেকটা চরিত্রগুলো আমরা যে যা চরিত্রে অভিনয় করেছি সেইগুলো আসলে আমাদের সর্বোচ্চ দিয়ে করার তাগিদটা এত বেশি ছিল যে তখন আসলে কি আমাদের গা ছমছম করছে বা আমরা কি অশরীরী কিছু আছে আশপাশে, সেটা না ভাবার খুব একটা আমরা সুযোগ পাইনি আমাদের গল্পটাতে।
আর তুমি কি ব্যক্তিগত জীবনে ভূতের ভয় পাও?
ভূতের ভয় পাই মানে ভূতে বিশ্বাস করতে ভালো লাগে, খারাপ লাগে না, কারণ আমরা সব বাঙালি সাহিত্য, বাংলা সাহিত্য পড়ে আমরা বড় হয়েছি এবং এত এত ভূতের সিনেমা দেখেছি ছোটবেলা থেকে। তো সুতরাং ভূতে বিশ্বাস করতে খারাপ লাগে না, ভালোই লাগে, কিন্তু ভূতের সাথে এনকাউন্টার হোক এটা চাই না। কারণ কোনো পুরোনো দিনের রাজবাড়ি বা পুরোনো দিনের জায়গায় যদি শুটিং করতে যাই, সবসময় মনে হয় যে বাবা আপনারা যদি থেকেও থাকেন আমরা কিন্তু আপনাদের বিরক্ত করতে আসিনি, আপনারা আপনাদের মতো থাকুন এবং আমাদের আমাদের মতো কাজটা করে আমাদের চলে যেতে দিন। আমরা আপনাদের স্পেসে ইনক্লুড করছি না, আপনারাও করবেন না।
আর একদম নতুন পরিচালকের সাথে কাজ, কেমন লাগলো?
খুব ভালো, কারণ অনেক ক্ষেত্রে হয়, এক্ষেত্রে যেটা হয়েছে সেটা বলবো, আমাদের কাকলি দি এবং অভিনবদা দুজনেই ভীষণ সেন্স অফ এস্থেটিক্সটা ওদের দুজনেরই ভীষণ স্ট্রং, কারণ প্রত্যেকটা খুঁটিনাটি মানে সাজ পোশাক, আর্ট ডিরেকশন, ডায়লগ বলা ইত্যাদি ইত্যাদি, আরও যে হাজারটা বিষয় থাকে একটা সিনেমা করতে গেলে, প্রত্যেকটা বিষয়ে এদের খুব নজর ছিল এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টে এরা কিন্তু সেই ডিপার্টমেন্টের খুব যোগ্য যোগ্য লোকজনকে এনে সেই কাজগুলো ভাগ করে দিয়েছেন। এবং সিনেমাটা শুরুর আগেও এরা একটা দীর্ঘদিন প্রি প্রোডাকশন করেছেন, যে কারণে কি চাই ফ্লোরে শ্যুট করতে গিয়ে, কি চাই সিনেমাটা থেকে, কি চাই, মানে যখন সেটা পর্দায় দেখা যাবে কি দর্শককে অনুভব করাতে চান, সেই বিষয়ে তারা ভীষণ সর্টেড, যেটা ইউজুয়ালি হয় না প্রথমবার পরিচালকদের ক্ষেত্রে। তো আমাদের কাজটা করতে গিয়ে অভিনেতা হিসেবে খুব আরামে আমার কাজটা হয়েছে, কারণ আমি ওদের সঙ্গে আগে আলোচনা করে নিয়েছি, আমি ভিডিও কলে ওদের সঙ্গে ডিসকাস করেছি, আমি লুকসেটের দিন ওদের সাথে আলোচনা করেছি। সুতরাং আমি গল্পটা থেকে আমি কি ভাবছি, আমি কি চাই, ওরা কি চান, সেটা নিয়ে আমাদের বিস্তর আলোচনা হয়ে গেছিলো, যে কারণে ফ্লোরে গিয়ে খুব একটা কনফিউশনের জায়গা ছিল না। তাও হয়তো কোনো সময় হয়েছে একটা টেকের পর আমি হয়তো ভাবছি ওদের হয়তো ভালো লেগেছে, আমি হয়তো বলছি যে এটা একটু অন্যরকমভাবে করতে চাই, করার কি সুযোগ আছে, বললো ঠিক আছে চলো আরেকটা যাই। তারপর হয়তো বললো যে হ্যাঁ ঠিক এইটা বেশি ভালো লাগছে। আবার ওরাও যদি বলে যে এটা আমরা একটু অন্যভাবে চাইছি, সেটাও তখন সেরকমভাবে করার চেষ্টা হয়েছে। আমার মনে হয় একটা সিনেমা তো একটা এতগুলো মানুষের একসাথে এসে একটা কোলাবোরেট করে একটা করা কাজ, তো গোটা টিমটা না সবাই সবার সাথে খুব সিঙ্কে ছিল, সবাই সবার খুব কথা শুনেছে, কথা বুঝেছে, যে কারণে আমরা ফ্লোরে খুব আরামে কাজটা করতে পেরেছি, যেটা খুব কম হয় যে খুব সর্টেড সমস্ত কিছু, যেটা যেরকম প্ল্যান করা সেরমভাবে হচ্ছে। এইরমভাবে কাজ করাটাও একটা আমাদের পক্ষে আনন্দের অভিজ্ঞতা। তো আশা করি আমরা যতটা স্মুথলি এবং যতটা মন দিয়ে কাজটা করতে পেরেছি, আমাদের পরিশ্রমের ফলটা মানুষ পর্দায় দেখতে পাবেন এবং মানুষের ভালো লাগবে।
সত্যমের সাথে কাজ করে কেমন লাগলো?
খুব ভালো লাগলো। সত্যম ভীষণ ভালো অভিনেতা এবং সত্যমের কাজ আমি এর আগে দেখেছি, ওর সঙ্গে ওকে জানিয়েওছি। একসাথে অভিনয় এই প্রথম বার করলাম এবং মজা হয়েছে সেটে, মানে আমরা মজাও করেছি, আবার আমরা রিহার্সও করেছি এবং মানে খুব ফ্লেক্সিবল আর্টিস্ট সত্যম। সুতরাং আমার অধিকাংশ সিন সত্যমের সঙ্গেই ছিল, রানাদার সঙ্গেও ছিল কিছু কিছু সিন, কিন্তু সত্যমের সাথে অনেকগুলো সিকোয়েন্স ছিল। আমরা বেশ বসে রিহার্সও করেছি, গল্পও করেছি এবং খুব স্মুথলি কাজটা হয়েছে। মানে আমরা গোটা টিম আর কি, মেন চার পাঁচজন যারা আমরা থাকি, আমরা তারা সবাই আমরা খুব একে অন্যের সাথে একটা খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছিল, যে কারণে কাজটা করতে খুব সুবিধা হয়েছে।
সাহিত্য নিয়ে যখন কোনো ছবি হয় সমালোচনার সম্মুখীন হতে হয় অনেক সময়, তো সেটা নিয়ে তুমি কতটা?
সেইটা নিয়ে তিনটে গল্পই এত পছন্দের মানুষের গল্প, এবং আমি যেটা বললাম যে প্রত্যেকটা ডিপার্টমেন্টের মানুষজন কিন্তু খুব মন দিয়ে কাজটা করেছেন। এটা পিরিয়ড পিস, এটাকে কিন্তু আমরা 2025-এ দাঁড়িয়ে মণিহারা কিরম হবে সেটা করার চেষ্টা করিনি। মণিহারা যখনকার গল্প তখন হলে কিরম হয় সেইটাই করার চেষ্টা হয়েছে। এবং সাহিত্য নির্ভর কাজ তো বারবার বারবার হয়েছে, যেমন ধরো শেক্সপিয়ারের এক একটা গল্প 5000 বার হয়েছে, এখনও হচ্ছে সিরিজে, আমরা এখনও দেখছি। তো সাহিত্য নির্ভর কাজের এটাই মজা যে বারবার বারবার নানাভাবে সেটা রিইন্টারপ্রিটেড করার সুযোগ থাকে, রিইন্টারপ্রেট করার সুযোগ থাকে। তো আমার মনে হয় আমরা সবাই খুব মন দিয়ে কাজ করেছি এবং একটা পরিশ্রমের তো একটা ফল পাওয়া যায়। আমার মনে হয় এটা মানুষের, আমরা যতটা কাজটা করতে গিয়ে আমাদের যতটা ভালো লেগেছে, দর্শকদেরও তার ততটাই বা তার থেকে বেশি ভালো লাগবে।
আর এই মুহূর্তে নতুন কি কাজ চলছে?
নতুন কাজ আরও কিছু সিনেমা হয়ে রয়েছে, ওয়েব সিরিজ শুরু হবে, বিজ্ঞাপনের কাজ চলছে। আপাতত ভূতপূর্ব রিলিজ নিয়ে খুব এক্সাইটেড।
দর্শকদের কি বলবে?
এটাই বলবো, সাহিত্য নির্ভর ছবি আপনারা সবসময় বলেন যে কেন কম হচ্ছে, কিন্তু এইবার হলো। তো প্লিজ হলে যান এবং হলে গিয়ে দেখুন এবং আমাদের জানান কেমন লাগলো। আশা করি ভূতপূর্ব আপনাদের মন ছুঁতে পারবে।
Thank you.
Thank you.
আজকের আড্ডা আমরা এখানেই শেষ করবো। আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV HD পর্দা।